মাননীয় প্রধানমন্ত্রী, দূষণমুক্ত শৈশব চাই। চট্টগ্রামে কোনো ট্রাফিক ব্যবস্থা নেই। চট্টগ্রামে ডিজিটাল ট্রাফিক ব্যবস্থা চাই।
মাননীয় প্রধানমন্ত্রী, চট্টগ্রামত কোনো ট্রাফিক ব্যবস্থা নাই। আঁরা ডিজিটাল ট্রাফিক ব্যবস্থা চাই। শব্দ দূষণত্তুন আঁরারে বাঁচান।
প্রধানমন্ত্রী, আঁরার ট্রাফিক ব্যবস্থা ঠিক গরি দঅ। চট্টগ্রাম ট্রাফিক ব্যবস্থা ঠিক নাই।
মাননীয় প্রধানমন্ত্রী, চট্টগ্রামে কোনো ট্রাফিক ব্যবস্থা নাই। মানে ট্রাফিক ব্যবস্থা ঠিক গরি দন। ট্রাফিক ব্যবস্থা ঠিক গইত্তে টিঁয়ার দরকার নাই, দরকার কঠোর আইন।
মাননীয় প্রধানমন্ত্রী, শব্দ দূষণের জন্য কঠোর আইন চাই।
হর্ন আমদানি বন্ধ করুন।
মাননীয় প্রধানমন্ত্রী, ট্রাফিক ব্যবস্থা ঠিক করতে টাকার দরকার নেই, দরকার আইনের কঠোর প্রয়োগ। মাননীয় প্রধানমন্ত্রী, সড়ক দুর্ঘটনা মুক্ত জীবন চাই।
মাননীয় প্রধানমন্ত্রী, দূষণমুক্ত শৈশব চাই, শব্দ দূষণের জন্য কঠোর আইন চাই, চট্টগ্রামে ডিজিটাল ট্রাফিক ব্যবস্থা চাই। আমাদের স্কুলে আসতে ভীষণ কষ্ট হয়, অনেক যানজট থাকে, রাস্তাঘাট ভাঙা, প্রত্যেক দিন দেরি হয়, টিচাররা বকে। কিছু ব্যবস্থা আপনি অবশ্যই করেন।
মাননীয় প্রধানমন্ত্রী, চট্টগ্রামে ডিজিটাল ট্রাফিক ব্যবস্থা চাই, শব্দ দূষণের জন্য কঠোর আইন চাই।
মাননীয় প্রধানমন্ত্রী, সড়ক দুর্ঘটনামুক্ত জীবন চাই।
মাননীয় প্রধানমন্ত্রী, দূষণমুক্ত শৈশব চাই।
মাননীয় প্রধানমন্ত্রী, চট্টগ্রামের কোনো ট্রাফিক ব্যবস্থা নেই।
Honorable Prime Minister, save us sound pollution.
মাননীয় প্রধানমন্ত্রী, চট্টগ্রামের ট্রাফিক ব্যবস্থা ঠিক করে দিন। মাননীয় প্রধানমন্ত্রী, বড় বড় হর্ন আমদানি বন্ধ করুন। মাননীয় প্রধানমন্ত্রী, শব্দ দূষণের জন্য কঠোর আইন চাই।
The drivers should always follow traffic rules. They should follow traffic rules.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।